আমাদের স্টেজে চলে আসতেছেন, সকলে বলি মারহাবা। তিনি আসলে আমি শেষ করে দিব। চলে আসছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হুজুর চলে এসেছে, হুজুর চলে এসেছে। আমরা তো ঘর কা মুরগ ডাল কা বরাবর, আমরা তো এলাকার মানুষ। আচ্ছা, ঠিক আছে। আমাদের আজকের মাহফিলের প্রধান আলোচক আলহাজ হযরত মাওলানা হাফেজ এম শরীয়তুল্লাহ জেহাদি সাহেব, তিনি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। সকলে বলি মারহাবা। আজকের মাহফিলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আমি আর দীর্ঘায়িত করছি না। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, মুরাদনগরের মানুষের অত্যন্ত কাছের প্রিয় ব্যক্তি জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, এমপি মহোদয়, তিনি আপনাদেরকে সালাম জানিয়েছেন, সবার কাছে দোয়া চেয়েছেন। উনি মিথ্যা মামলা থেকে ইনশাল্লাহ মুক্তি পেয়েছেন, খুব দ্রুতই আমাদের মাঝে বাংলাদেশে শুভাগমন করবেন। আমরা দোয়া করি মাননীয় এমপি মহোদয়ের জন্য, আল্লাহ যেন সহি সালামতে আমাদের কায়কোবাদ দাদাভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। জোরে বলেন আমিন। আর আজকে এখানেই শেষ করছি, সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শরীয়তুল্লাহ জিহাদী সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
কোম্পানিগঞ্জবাসীর পক্ষ থেকে মুরাদনগরবাসীর পক্ষ থেকে ফল ব্যবসায়ীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।